হ্যালো বন্ধুরা, welcome to football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটু কথা বলবো। নিশ্চয়ই আপনারা অনেকেই হয়তো দেখেছেন যে কালকের ম্যাচের পর East Bengal সাপোর্টার্সের একটা ক্ষোভ, এবং সেই ক্ষোভে বলা যায় একদম আগুনে ঘৃতাহুতি দেওয়ার মতো East Bengal এর শীর্ষকর্তা দেবব্রত সরকার বাবু তিনি একটি কমেন্ট করে বসেন যে East Bengal সাপোর্টার্সরাই দিয়ামান্তাকোসকে আনতে বলেছিলেন, আজকের দিয়ামান্তাকোস ক্লিক করেননি, সেটা East Bengal সাপোর্টার্সদের মতো তাকেও ব্যাপারটা ভাবিয়ে তুলেছে। সব মিলিয়ে দিয়ামান্তাকোস কেন ক্লিক করলো না এইটা নিয়ে তিনি ভাবছেন এবং নেক্সট সিজন থেকে যাতে এই টাইপের কোনো মিস্টেক্স না হয় সেটা তারা দেখবেন। কিন্তু এই সমস্ত কথার মাঝখানে যেটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে সেটা হচ্ছে যে East Bengal সাপোর্টার্সটা যেটা বলবে সেই ওয়াইজ কি তার মানে East Bengal ম্যানেজমেন্ট এখন দল গঠন করছে? আমি পার্সোনালি এই কথার সম্পূর্ণভাবে বিরোধী। আজকের যদি East Bengal সাপোর্টার্সটা বলে রোনাল্ডোকে নিয়ে আসতে হবে বা মেসিকে নিয়ে আসতে হবে, নিশ্চয়ই East Bengal ম্যানেজমেন্ট সেটা করবে না। তো প্লেয়ারদের কথা শুনে দল তৈরি করেছে এবং প্লেয়ারদের রেকমেন্ড করা প্লেয়ার খারাপ খেলেছে বলে আমার মনে হয় নিজেদের দায়িত্ব কখনোই কিন্তু এড়িয়ে যাওয়া যাবে না। তার কারণ সাপোর্টার্সদের কথা শুনে কোনো আধুনিক ফুটবলে কোনো ম্যানেজমেন্ট দল গঠন করে না। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে। ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটু ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো না। Thank you so much. দেখা হচ্ছে পরে কোনো লাইভ বা পরে কোনো ভিডিওতে। Thank you so much to all of you.